বর্তমানে পারমাণবিক অস্ত্রের ভয় বিশ্বজুড়ে এক গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশগুলো নিজেদের পারমাণবিক শক্তি বাড়াচ্ছে, আর আমরা প্রতিনিয়ত যুদ্ধের দামামা শুনছি। এমন পরিস্থিতিতে অনেকেই মনে করেন যে আখেরি জামানার চূড়ান্ত ফিতনাগুলো পারমাণবিক যুদ্ধের মাধ্যমে সংগঠিত হবে। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন কোনো পারমাণবিক বা আধুনিক অস্ত্রের ব্যবহারের কথা বলে গেছেন যা ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের সাথে সম্পর্কিত? যদি এই বিষয়ে সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হব এবং আখেরি জামানার ভয়ঙ্কর পরিস্থিতিকে বোঝার ভুল করব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, মাহাদির যুগে কি পরমাণু যুদ্ধ হবে? হাদিসের আলোকে পারমাণবিক যুদ্ধের মতো আধুনিক অস্ত্রের ব্যবহার সম্পর্কে কি বলা হয়েছে? আল মালহামাতুল কুবরার ভয়াবহতা কি পারমাণবিক যুদ্ধের ইঙ্গিত দেয়? এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। সহিহ হাদিসের বর্ণনায় তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত কিছু নির্দিষ্ট যুদ্ধের কথা উল্লেখ আছে। এই যুদ্ধগুলো হবে চূড়ান্ত ফিতনার অবসান এবং ইসলামের চূড়ান্ত বিজয়ের সোপান। এর মধ্যে অন্যতম হল আল মালহামাতুল কুবরা মহাযুদ্ধ। বর্তমানে আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে আমাদের মনে প্রশ্ন জাগে, এই মহাযুদ্ধ কি পারমাণবিক যুদ্ধ হবে? কারণ হাদিসে যে ভয়াবহতার কথা বলা হয়েছে তা আধুনিক যুগের পারমাণবিক যুদ্ধের সাথে অনেকটা মিলে যায়। আল মালহামাতুল কুবরা ও পারমাণবিক যুদ্ধের সম্পর্ক। হাদিসে আল মালহামাতুল কুবরার ভয়াবহতা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে, যা পারমাণবিক যুদ্ধের ইঙ্গিতও দিতে পারে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, হাদিসে সরাসরি পারমাণবিক বা আণবিক শব্দ ব্যবহার করা হয়নি, বরং যুদ্ধের ভয়াবহতা বোঝানোর জন্য কিছু রূপক বর্ণনা করা হয়েছে। ভয়াবহতা ও ধ্বংসযজ্ঞ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মালহামাতুল কুবরা সম্পর্কে বলেছেন, এই মহাযুদ্ধে এত বেশি মানুষ মারা যাবে যে যদি একশো জন যোদ্ধা থাকে তাহলে মাত্র একজন জীবিত থাকবে। সহিহ মুসলিম। অন্য বর্ণনা এসেছে, একদিনে এমনভাবে যুদ্ধ হবে পাখিরাও কয়েক মাইল দূরে এগিয়ে যাবে। এই ধরনের ব্যাপক ধ্বংসযজ্ঞ আধুনিক পারমাণবিক অস্ত্রের ব্যবহারের মাধ্যমেই সম্ভব। একটি পারমাণবিক বোমা মুহূর্তের মধ্যে একটি শহরকে ধ্বংস করে দিতে পারে এবং তার তেজস্ক্রিয়তা বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে, যা পশু পাখি এবং মানুষের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে। যুদ্ধক্ষেত্রের পরিবেশ। হাদিসে এসেছে যে এই মহাযুদ্ধে কিছু সময়ের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আধুনিক যোগাযোগ ব্যবস্থা যেমন স্যাটেলাইট, ইন্টারনেট, মোবাইল পারমাণবিক বিস্ফোরণের ফলে ধ্বংস হয়ে যেতে পারে। এর ফলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়বে।
অস্ত্রের ধরন। যদিও হাদিসে সরাসরি পারমাণবিক অস্ত্রের কথা বলা হয়নি, তবে যে ধরনের অস্ত্রের কথা বলা হয়েছে তা আধুনিক অস্ত্রের সাথে মিলে যায়। যেমন তলোয়ার এবং তীর ধনুকের মতো প্রাচীন অস্ত্রের কথা বলা হলেও হাদিসের ভাষা রূপক হতে পারে। তবে কিছু হাদিসে পারমাণবিক যুদ্ধ বা তেজস্ক্রিয়তার মতো ভয়াবহ পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যায়। হাদিসের আলোকে মহাযুদ্ধের প্রেক্ষাপট। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর যখন তিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন, তখন রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের সাথে এই যুদ্ধ সংগঠিত হবে। এই যুদ্ধের প্রধান কেন্দ্র হবে শাম অর্থাৎ সিরিয়া। এক, রোমানদের সাথে যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের সাথে এমন এক মহাযুদ্ধের জন্য প্রস্তুত হও যা এর আগে আর কোনো যুদ্ধে হয়নি। সহিহ বুখারী। এই যুদ্ধ হবে অত্যন্ত কঠিন এবং উভয় পক্ষের প্রচুর ক্ষয়ক্ষতি হবে। দুই, যুদ্ধক্ষেত্রের অবস্থান। এই মহাযুদ্ধের প্রধান ঘাঁটি হবে শাম অর্থাৎ সিরিয়া। হাদিসে এসেছে যে মুসলিমদের একটি দল সিরিয়ার একটি অঞ্চলে আশ্রয় নেবে এবং সেখান থেকেই তারা রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তিন, যুদ্ধ জয় ও বিজয়। এই মহাযুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করবে এবং কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তানবুল জয় করবে। এই বিজয় হবে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বের এক বিশাল প্রমাণ এবং ইসলামের চূড়ান্ত বিজয়ের ইঙ্গিত। এই বিজয়ের পরপরই দাজ্জালের আবির্ভাব ঘটবে। পরমাণু যুদ্ধ কি সত্যিই হবে? যদিও হাদিসের সরাসরি পারমাণবিক যুদ্ধের কথা বলা হয়নি, তবে আল মালহামাতুল কুবরার ভয়াবহতা এবং আধুনিক পারমাণবিক যুদ্ধের সাথে মিলে যায়। কিছু আলেম মনে করেন এই মহাযুদ্ধের ব্যাপকতা এবং ধ্বংসযজ্ঞ দেখে মনে হয় যে এটি কোনো সাধারণ যুদ্ধ নয়, বরং পারমাণবিক যুদ্ধের মতোই ভয়ঙ্কর হবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কোনো ভুল করে না। তিনি তার বান্দাদেরকে রক্ষা করার জন্য সব ধরনের শক্তি রাখেন। তাই আমাদের উচিত এই বিষয়ে আতঙ্কিত না হয়ে নিজেদের প্রস্তুত করা। তাহলে আমাদের করণীয় কি? এই ভয়ঙ্কর পরিস্থিতি সম্পর্কে জেনে আমাদের ভীত বা হতাশ হওয়া উচিত নয়, বরং এই যুদ্ধগুলো হলো ইসলামের চূড়ান্ত বিজয়ের পূর্বাভাস। আমাদের প্রধান দায়িত্ব হল এক, ঈমান ও আমলকে মজবুত করা, সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। দুই, সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। তিন, ধৈর্য ও দৃঢ়তা, আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। চার, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজেদের জীবন এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। পাঁচ, শারীরিক ও মানসিক প্রস্তুতি, যুদ্ধ বা সংকটকালীন পরিস্থিতির জন্য মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকা, ইবাদতের পাশাপাশি শারীরিক ব্যায়াম এবং প্রতিরক্ষা কৌশল শেখার মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত রাখা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং আখেরি জামানার যুদ্ধগুলো মুসলিম উম্মার জন্য এক কঠিন পরীক্ষা, কিন্তু একই সাথে এক বিশাল সুসংবাদ। এই যুদ্ধগুলো প্রমাণ করে যে যতই জুলুম অবিচার বাড়ুক না কেন, শেষ পর্যন্ত সত্যের বিজয় হবেই এবং ইসলাম পৃথিবীর বুকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত হবে। আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রেখে নিজেদেরকে সেই বিজয়ের জন্য প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং এই মহিমান্বিত যুদ্ধগুলোর জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. বর্তমানে পারমাণবিক অস্ত্রের ভয় বিশ্বজুড়ে এক গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশগুলো নিজেদের পারমাণবিক শক্তি বাড়াচ্ছে, আর আমরা প্রতিনিয়ত যুদ্ধের দামামা শুনছি। এমন পরিস্থিতিতে অনেকেই মনে করেন যে আখেরি জামানার চূড়ান্ত ফিতনাগুলো পারমাণবিক যুদ্ধের মাধ্যমে সংগঠিত হবে। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন কোনো পারমাণবিক বা আধুনিক অস্ত্রের ব্যবহারের কথা বলে গেছেন যা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে সম্পর্কিত? যদি এই বিষয়ে সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হব এবং আখেরি জামানার ভয়ঙ্কর পরিস্থিতিকে বোঝার ভুল করব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, মাহাদির যুগে কি পরমাণু যুদ্ধ হবে? হাদিসের আলোকে পারমাণবিক যুদ্ধের মতো আধুনিক অস্ত্রের ব্যবহার সম্পর্কে কি বলা হয়েছে? আল মালহামাতুল কুবরার ভয়াবহতা কি পারমাণবিক যুদ্ধের ইঙ্গিত দেয়? এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে।